নমস্কার, আজ আলোচনা করব ক্রিস্টাল ব্রেসলেটের ওপর। তো বহু ধরনের crystal Breslate আছে, তার মধ্যে আমি যেটা আলোচনা করব সেটি হলো এই ব্রেসলেটটি, Sulemani black Sulemani crystal bracelet evil eye. অর্থাৎ এটা কিন্তু black Sulemani crystal bracelet evil eye. এটাতে যেটা আপনার বেনিফিট হবে বা উপকার পাবেন সেটি হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো কাজ হতে হতে আটকে যাচ্ছে বা কাজটি সম্পন্ন হচ্ছে না, বা অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ আপনাকে জাদুটোনা করে রেখেছে বা টুকটাক করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা কাউকে বান মারছে, এরকম ধরনের নানা রকম তান্ত্রিক ক্রিয়া যেটা আপনার উপর করছে, তো সেখান থেকেও আপনি রক্ষা পাবেন। এবং আপনার যদি শনির দশা চলে সেক্ষেত্রেও এটি কিন্তু আপনাকে উপকার করবে। শনির অশুভ প্রভাবটা হ্রাস করবে এবং শুভ প্রভাব আপনার উপর বৃদ্ধি করবে। এই ব্রেসলেটটি ব্যবহার করলে কিন্তু আপনার শুভত্ব শনির বাড়বে এবং আপনার কর্মক্ষেত্র উন্নতি হবে, আর্থিক দিক থেকে ভালো হবে এবং কোনো রকম বাধা বিঘ্ন থাকলে সেটা কিন্তু কেটে যাবে বা আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। ব্যবহার করতে পারেন black Sulemani evil crystal eye bracelet, খুব ভালো কাজ করে।